এখান থেকে কাটতে পারবেন। আপনি বেগুন ভাজার জন্য বেগুনের স্লাইস হবে এখান থেকে পাতলা পাতলা করে এক মাপ এক ফিটনেসে কাটবে, এখান থেকে বেগুন ভাজি। আপনি এখানে হার্ড আইটেম, সফট আইটেম, কেরেলা, কাঁকরোল, ঝিঙা, ভেন্ডি, শালগম, পটল, সারা বাজারে যত শাকসবজি আছে সব কিছু এখান থেকে এভাবে প্লেন স্লাইস। আপনার বাবুর জন্য চিপস করবেন, এখান থেকে করতে পারবেন পাতলা পাতলা করে প্যাকেট আলা পটেটো, যেটা দোকান থেকে কিনে খান এখন ঘরে বসে তৈরি করবেন। মাম্মি কাটবে আর বাবু খাবে, এভাবেই হবে প্লেন চিপস। আপনি এখানে ক্যাবেজ দুই ভাগ করে শুধু প্লেন ব্লেডে প্রেস করেন, এটা ম্যাগি পোলাও চাইনিজের জন্য কাটে, এটা ঘন্টার কাজটা মিনিটেই করে। এখান থেকে লম্বা লম্বা করে শাক ভাজি সহ কাটবেন। এভাবে যে কোনো সবজি এখান থেকে কাটলে এটা হবে প্লেন। সাইডটা চেঞ্জ করেন, এপাশ থেকে হবে ডিজাইন। সবজিটা ফার্স্ট টাইম টাইট করে ধরে এখান থেকে একবার প্রেস করবেন, একটা লাইন হবে। প্রথমটা ফেলে দিবেন, সেকেন্ডটা একটু বাঁকা করবেন, আবার সোজা করবেন, একটা সোজা একটা বাঁকা, এভাবেই হবে। আলু কাটলে ফাঁকা, এভাবে নেট নেট জালি জালি খালি খালি ডিজাইন চলে আসবে এখান থেকে। সোজা করবেন, এখান থেকে এটা ভাজি হবে, এটা আলু ভাজি, এটা মুলি ভাজি, এটা গাজর ভাজি, পেঁপে ভাজি, এটা লাউ ভাজি, ভেন্ডি ভাজি, কদু ভাজি, যা আছে সবজি সোজা সোজা স্ট্রেট প্রেস, শুধু ভাজি হবে এখান থেকে, আর সোজা সোজা ভাজি, আর সোজা বাঁকা হবে ডিজাইন। এটা শুধু আপনাকে মনে রাখতে হবে, একটা সোজা দিবেন, একটা বাঁকা দিবেন, তাহলে এভাবে নেট নেট জালি জালি ফাঁকা ফাঁকা ডিজাইন চলে আসবে। স্মল পিসেস অনিয়ন কাটতে আর কষ্ট হবে না। পেঁয়াজ এভাবে রাখবেন আর এখান থেকে টাচ করবেন, এটা ঝিকঝাকে কাটবে। ডিম আমলেট মুড়ি ভর্তার জন্য এখান থেকে এটা কুচি কুচি করে কাটবে। সাইডটা চেঞ্জ করবেন, তরকারি কিংবা মাংসের জন্য কাটবেন, এই পাশ থেকে এটা গোল গোল করে কাটবে। হাত কাটবে না, চোখ জ্বলবে না। যে কোনো সবজিকে কাটবে, যে কোনো সবজিকে ছিলবেন, এখান থেকে ছিলতে পারবেন। এটা প্লেন ব্লেডে প্লেন ছেলা যাবে, ডিজাইনে ডিজাইন, যেটা বাসায় কাটা চামিচে হয় মেশিনে 10 সেকেন্ডে হবে। সবজি চারপাশ সুন্দর করে ক্লিন করে নিতে হবে। অল টুগেদার ভেজিটেবল ক্লিন এখান থেকেই হবে। ফার্স্ট টাইম এখান থেকে ক্লিন করবেন, সেকেন্ড টাইম এটা প্লেন ব্লেডে প্রেস করবেন, এখান থেকে সুপার সালাদ চলে আসবে। নতুন জামাই বাবুর জন্য বিলকুল ইজি। সবজিটা ছোট ফেলে দিবেন না, এভাবে টাচ করবেন আর এখানে কাট করবেন। নো হ্যান্ড কাট হবে, নো ফিঙ্গার কাট হবে, আপনার সবজিটা ওয়েস্ট হবে না, শেষ পর্যন্ত কাটবে। সাথে থাকবে এইটা।